যারা আমার সাথে N five এবং N four কোর্সের জাপানিজ ভাষার ক্লাস করতে চান তারা সরাসরি আমার অফিসে যোগাযোগ করুন। আমার অফিস হচ্ছে Japan Yume Japanese Language Center। এটা কুড়িল বিশ্ব রোড এর পাশে, কুড়িল চৌরাস্তা ফুটওভার ব্রিজের সাথে। আমাদের যে ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো আছে, এই ল্যাঙ্গুয়েজ কোর্সগুলোর বিশেষ যে সুবিধাগুলো থাকছে সেগুলো হচ্ছে N five এবং N four খুব আন্তরিকতার সাথে শেখানো হয়ে থাকে। jlpt পরীক্ষার পূর্বে J L P T exam special course, J L P T exam preparation course করানো হয়ে থাকে। প্রত্যেক লেভেলের জন্য বই ফ্রি হিসেবে দেওয়া হবে, মূল বই ফ্রি হিসেবে দেওয়া হবে। জাপানিজ ভাষার বেসিক কনভারসেশন শেখানো হবে, নিয়মিত লিসেনিং প্র্যাকটিস করার সুযোগ থাকবে, নিয়মিত ক্লাস টেস্ট নেওয়া হবে নির্দিষ্ট লেসন পরপর। jlpt এবং নাট এর মতো পর্যাপ্ত পরিমাণ প্রশ্ন চর্চা করার সুযোগ থাকবে, প্র্যাকটিস করার সুযোগ থাকবে। প্রত্যেক কোর্স শেষে jlpt এবং নাট এর ন্যায় পরীক্ষা নেওয়া হবে। নাট এবং jlpt পরীক্ষার পূর্বে নাট jlpt ন্যায় মক টেস্ট এক্সাম নেওয়া হবে। আমাদের এখানে student visa, S S W visa, T I T P visa, international job visa এই সম্পর্কিত যে কোনো পরামর্শ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা ভাষা শেখার ক্ষেত্রে দুর্বল তাদেরকে বিশেষ কৌশল শেখানো হবে ইনশাআল্লাহ, বিশেষ টেকনিক শেখানো হবে জাপানিজ ভাষার বিভিন্ন অংশ মনে রাখার জন্য, বিভিন্ন অংশ সহজভাবে বোঝার জন্য। যারা আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের সাথে জাপানিজ ভাষা শিখতে চান তারা আমাদের প্রতিষ্ঠান জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে চলে আসুন। অফিস অ্যাড্রেস হচ্ছে ক sixty six by four Kuril Chowrasta, Nurani Masjid road, Bhatara, Dhaka বারোশো উনত্রিশ। Email Japan Yume J L C at the rate Gmail dot com, mobile zero one three two five three four four eight one two, এটা হোয়াটসঅ্যাপ আছে zero one seven one four four zero two four two eight, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। দুটি নাম্বারই স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা দয়া করে এই দুটি নাম্বারে যোগাযোগ করে N five এবং N four কোর্সে ভর্তি হয়ে ভালোভাবে জাপানিজ ভাষা শেখার চেষ্টা করুন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালোভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।